হ্যালো ফ্রেন্ডস, দেখো তোমাদের টেন পাসে একটা রিক্রুটমেন্ট শুরু হয়ে গেছে অলরেডি, তোমরা সবাই জেনে গেছো। দেখো এখানে আছে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের তোমাদের name of the post constable of the West Bengal Police. Pay scale দেখতে পাচ্ছ, রিজার্ভ রিজার্ভেশন অফ ভ্যাকান্সি আনরিজার্ভদের জন্য হচ্ছে তোমার এক হাজার চব্বিশ বা সরি এক হাজার দুশো চব্বিশটা, ফিমেলদের জন্য হচ্ছে পাঁচশো দশটা, টোটাল সতেরোশো পঁয়ত্রিশটা। তোমরা এগুলো সব দেখে নাও, চেক আউট করে নাও, দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো দশ হাজার দুশো পঞ্চান্নটি ভ্যাকান্সি টোটাল। তাছাড়া তোমাদের দেখো সাত তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। আর তারপর এখানে দেখো তোমাদের এজ ক্রাইটেরিয়া, তোমাদেরকে বাংলা লিখতে পড়তে জানতে হবে। ওকে, এবার এইজ তোমাদের দেখো থার্টি তোমাদের এজ করে দিয়েছে, আঠেরো থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত করে দিয়েছে। এসসি এসটিদের জন্য পাঁচ বছর ছাড় এবং ওবিসিদের জন্য তিন বছরের ছাড়। ওকে, তাছাড়া এখানে আর সেরকম কিছু নেই, চেক আউট করে নিও। ইডাব্লিউএসদের জন্য
খুব মন খারাপ হয়ে।
তারপরে দেখো মেলদের জন্য দেখো যারা হাইট তোমার একশো সাতষট্টি, ওয়েট হতে হবে সাতান্ন কেজি, আর বুকে চেস্ট হতে হবে আটাত্তর এবং ফুলিয়ে পঁচাশি করতে হবে। ওকে, পাঁচ সেমি বাড়াতে হবে। তারপর গোর্খা, গাড়োয়াল, রাজবংশীদের জন্য একশো ষাট এবং ওয়েট হচ্ছে তিপ্পান্ন কেজি হলেই চলবে। এদের ছিয়াত্তর সেমি হাই তোমার বুকে ছাতি এবং ফুল পাঁচ সেমি ফুলাতে হবে। ফিমেলদের জন্য দেখো একশো ষাট হাইট আর ওয়েট হতে হবে উনপঞ্চাশ আর বুকে ছাতি দরকার নেই। তারপরে দেখো গা গাড়োয়া, গাড়োয়াল, রাজবংশীদের জন্য একশো বাহান্ন আর ওয়েট হচ্ছে পঁয়তাল্লিশ। ওকে, চলো থার্ড জেনারেট জেন্ডার দরকার নেই তোমাদের। তারপরে দেখো মেল পিএমটিতে যেটা আছে মেলদের মেলদের জন্য দেখো মেলদের জন্য ষোলোশো মিটার সাড়ে ছ মিনিটে, ফিমেলদের জন্য আটশো মিটার চার মিনিট। ওকে, আর কি দেখো দেখো ফিমেল মেলদের জন্য আটশো মিটার রান তিন মিনিটে। তাছাড়া এটা দরকার নেই আর তোমাদের। এ দেখো দেখো সিলেবাসটা দেখে নাও। জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঁচিশ নম্বর আছে, ইংলিশ থেকে দশ মার্কস আছে, তোমার এলিমেন্টারি ম্যাথ মাধ্যমিক স্ট্যান্ডার্ড এটা হচ্ছে পঁচিশ নম্বর আছে, রিজনিং আছে পঁচিশ নম্বর। ওকে, আর সেরকম কিছু নেই। ক্যাটাগরি এটা দেখো দেখতে পাচ্ছ ওয়ান ফিফটি তোমার ফর্ম ফিল আপ করতে লাগবে একশো পঞ্চাশ টাকা এবং কুড়ি টাকা প্রসেসিং চার্জ কাটবে, মোট একশো সত্তর টাকা কাটবে। শিডিউল কাস্টদের জন্য তোমার এই কুড়ি টাকায় পে করলেই হয়ে যাবে। ওকে, ট্রাইবদের জন্য সেম। তাছাড়া আর কি আছে, সেরকম কিছু নেই। চলো thank you. এই পাঁচটা পেজ তোমরা একটু ফলো করে নিও।
তো বন্ধুরা, সবার সঙ্গে শেয়ার করো এটা।